Putting America first.
এবার বাংলাদেশকে বড় বিপদের কথা শোনালেন ট্রাম্প। মার্কিন বাণিজ্য যুদ্ধে বাংলাদেশের কপাল পুড়ল। এখন থেকে বাংলাদেশের পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশ করলে দিতে হবে ৩৭% শুল্ক।
So we're going to be charging a discounted reciprocal tariff of 34%. I think, in other words, they charge us, we charge them, we charge them less. So how can anybody be upset?
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন, যাকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। এতদিন বাংলাদেশি পণ্যের উপর গড়ে ১৫% করে শুল্ক ছিল, আর এতেই বড় ধাক্কা পড়েছিল অর্থনীতিতে। এবার এক ধাপে ৩৭% শুল্ক আরোপে কপাল পুড়ছে বাংলাদেশি ব্যবসায়ীদের। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের পণ্য রপ্তানি হয় ৮৪০ কোটি ডলার, যা প্রধানত তৈরি পোশাক। গেল বছর যুক্তরাষ্ট্রে তৈরি পোশাক রপ্তানি দাঁড়ায় ৭৩৪ কোটি ডলারে। বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বলে অর্থনীতিবিদদের আশঙ্কা। ট্রাম্পের পাল্টা এই শুল্ক আরোপে ভারতের পণ্যের উপর ২৬% শুল্ক আরোপ করা হয়েছে, পাকিস্তানের পণ্যের উপর ২৯% শুল্ক আরোপ করা হয়েছে। এছাড়া চীনের পণ্যের উপর শুল্ক আরোপ করা হয়েছে ৩৪%।